তো নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে welcome. So আগের দিন বন্ধুরা গিয়েছিলাম ময়দা কালীবাড়ি জ্বালাবেড়িয়াতে, আর যেই স্থানে বন্ধুরা শ্রাবণ মাসে জল ঢালা উপলক্ষে কিন্তু চলে এসেছিল আমাদের ইয়ারপুর রথতলার পিউ মিউজিকের চারখানা বক্স। তবে সেই স্থানে এই পিউ মিউজিকের কেমন প্রেসার ছিল এবং কী কী অ্যাম্পলিফায়ার সেই স্থানে ব্যবহার করছিল অবশ্যই ফুটিয়ে তুলব আমার এই ছোট্ট ব্লগটির মাধ্যমে। তো ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তো চলুন তবে ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, সামনেই বন্ধুরা রয়েছে ইয়ারপুর রথতলার পিউ মিউজিকের বক্সটি। পিউ মিউজিক এই স্থানে তার দুটি বেস এবং দুটি টপ নিয়ে কিন্তু রানিং রোড শো করছে জালাবেড়িয়া রামেশ্বর মন্দির পর্যন্ত। দেখুন এখানে কিন্তু রাখা রয়েছে এই পিউ মিউজিকের মেশিন সেটা। এখানে রয়েছে দুটি সিএ টোয়েন্টি টপগুলিকে বাজানোর জন্য, আর রয়েছে একটি এসএলবির আট হাজারের মেশিন বেস দুটিকে বাজানোর জন্য, এবং সেই দ্বারা দেখুন ভোল্টেজ কন্ট্রোল করে রাখার জন্যই রয়েছে পরপর তিনটে স্টেবিলাইজার এবং এই পিউ মিউজিকের ডট পেটি প্রেসার বোর্ড। এবং আপনারা সকলেই জানেন এই পিউ মিউজিক কিন্তু টুইটার র্যাকগুলিকে বাজানোর জন্য কী কী অ্যাম্পলিফায়ার্স ব্যবহার করে, এডিআই প্রো, স্ট্রেঞ্জার এবং আউজার বিভিন্ন অ্যাম্পলিফায়ার ব্যবহার করে কিন্তু। আর আপনারা সকলেই জানেন এই পিউ মিউজিকের একজন বিখ্যাত অপারেটর অর্থাৎ শুভদা, তিনি কিন্তু এই স্থানে অপারেটর হিসেবে ছিলেন। আর দাদা হাই করে দিলেন।
अभी मजा आएगा ना भिड़ो।
এই স্থানে এই পিউ মিউজিকের বক্সটিকে ইলেকট্রিক সাপ্লাই দিতেই চলে এসেছে ঋতু ইলেকট্রিকের একশো পঁচিশ কেবি ডিজি। এই স্থানে কিন্তু কন্ট্যাক্ট নাম্বারগুলি লেখা রয়েছে, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন এই কন্ট্যাক্ট নাম্বারগুলিতে।
A few moments later.